আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশে ট্রেন রিক্রুট কনস্টেবল পদে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু 1 জুলাই 2025 এবং আবেদন শেষ 24 জুলাই 2025। 2025 সালের সবথেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। আপনি যদি বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে আমরা একদম ডিটেলস ধারণা দিব Bangladesh police trainee recruit constable পদে আবেদন করতে আগ্রহী প্রার্থীদের কী কী যোগ্যতার প্রয়োজন পড়বে, আপনার উচ্চতা, আপনার ওজন, আপনার বয়সের সময়সীমা সহ আবেদনের সম্পূর্ণ নিয়মাবলী, কীভাবে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন, আবেদন করতে কত টাকার প্রয়োজন পড়বে, কোন কোন জেলার প্রার্থীরা অগ্রাধিকার পাবেন, A to Z ধারণা দিব আজকের এই ভিডিওতে। সো আপনি যদি বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে Bangladesh police trainee recruit constable TRC পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 26/6/2025 এই তারিখে। আপনি চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি এই ডাউনলোড অপশনে ট্যাপ করেই এই সার্কুলারের সম্পূর্ণ PDF ফরম্যাটটি ডাউনলোড করতে পারবেন। কনস্টেবল এই পদে আবেদনের জন্য আপনাকে প্রথমে জানতে হবে বয়সের সময়সীমা সম্পর্কে। আপনার যদি বয়স না থেকে থাকে বা আপনার যদি উপযুক্ত বয়স না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন না। ইতিমধ্যে আমরা সকলে জানি যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যোগদান করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের একজন বৈধ নাগরিক হতে হবে এবং আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছর হতে হবে। তো বয়সের সার্কেলটা যেভাবে নির্ধারণ করা হয়েছে দেখতেই পাচ্ছেন, যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025, আবারও মাথায় রাখবেন, যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে, অর্থাৎ 24 জুলাই 2025 এই তারিখে যাদের বয়স 18 থেকে 20 তারাই মূলত বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদনের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে তা হচ্ছে এসএসসি। আপনি যদি বাংলাদেশের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি কমপ্লিট করে থাকেন এবং আপনার যদি এসএসসিতে জিপিএ থেকে থাকে 2.5 অথবা 2.5 সমান, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। সেটা হোক ভোকেশনাল অথবা মাদ্রাসা বোর্ড, আপনি যে কোনো বোর্ড থেকে এসএসসি সমমান কমপ্লিট করলেই এই পদে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাকে এই পদে আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। কনস্টেবল এই পদে আবেদনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শারীরিক যোগ্যতা। দেখতে পাচ্ছেন পুরুষ এবং নারী উভয় প্রার্থীর জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্টস দেওয়া আছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল এই পদে আবেদনের জন্য পুরুষ প্রার্থীর যে শারীরিক যোগ্যতা প্রদান করবে তা হচ্ছে উচ্চতা, ওজন, বুকের মাপ, দৃষ্টিশক্তি। বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের প্রাথমিক বাছাই পর্বেই এই চারটি বিষয় বিবেচনা করা হয়। আপনি যদি শারীরিকভাবে ফিট হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি শারীরিক যোগ্যতা থেকে থাকে, তাহলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। পরবর্তী ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা। তো এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে একদম ডিটেলস ধারণা দিব। বাংলাদেশ পুলিশের কনস্টেবল এই পদে আবেদনের জন্য একজন পুরুষ প্রার্থীর শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি।
আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, মেধাকোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। আপনি কি এখানে একটা বিষয় লক্ষ্য করেছেন যে কোটা সিস্টেম নিয়ে সারা দেশে এত মাতামাতি, এত ঝামেলা হওয়ার পরও এই কোটা সিস্টেম কিন্তু বাংলাদেশের সবগুলো সার্কুলার রয়ে গেছে। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশ বিমান সহ প্রত্যেকটা সার্কুলারে একদম স্পষ্টভাবে উল্লেখ রয়েছে মেধাকোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে 5 ফিট 4। কোটা না মেধা, মেধা না কোটা, আসলে এই স্লোগানের কোনো ভিত্তি হয় না। এখন পর্যন্ত বাংলাদেশের সব ধরনের সার্কুলারেই এই কোটা সিস্টেম চালু রয়েছে। আসলে এই বিষয়টাকে আমি তীব্র নিন্দা জানাই। তো যাই হোক, এটা আমার ব্যক্তিগত মতামত পোষণ করলাম। আপনি আপনার মতামত আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি যদি ট্রেনি রিক্রুট কনস্টেবল এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6। আর আপনি যদি কোটাধারী প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 4। নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 এবং কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2। উচ্চতার পর বুকের মাপ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 33 ইঞ্চি এবং কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 31 ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপের কোনো রিকোয়ারমেন্টস দেওয়া নেই। আপনাদের বুকের মাপ যাই হোক না কেন আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তবে ওজন, বয়স এবং উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। পুরুষ এবং নারী উভয় প্রার্থীর জন্য ওজনের সেম রিকোয়ারমেন্টস, বয়স এবং উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। দৃষ্টিশক্তি 6-6 হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে। তো এখন জানতে হবে কিভাবে এই পদে আবেদন করবেন। এই পদে আবেদনের জন্য আপনাকে মূলত কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। দেখতেই পাচ্ছেন আবেদনের প্রথম ধাপ, এখানে একটা আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাকে মূলত অনলাইনে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আর অনলাইনে আপনাদের আবেদন শুরু হবে 1 জুলাই 2025 সকাল 10 ঘটিকা হতে, আবেদন শেষ হবে 24শে জুলাই 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনারা এই ওয়েবসাইট থেকে অনলাইনে আপনাদের আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে আবেদন ফি হিসাবে 40 টাকা সার্ভিস চার্জ অফারযোগ্য জমা দিতে হবে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল এই পদে আপনি মাত্র 40 টাকা খরচেই আবেদন করতে পারবেন। তো কীভাবে আপনি আপনার নিজের আবেদন নিজে সাবমিট করতে পারবেন এই বিষয় নিয়ে একদম ডিটেলস ধারণা দিব আমাদের পরবর্তী ভিডিওতে। আবেদন শুরু হওয়ার সাথে সাথেই আবেদনের ফুল ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আপনি এই মুহূর্তে যে ডিভাইসটি দিয়ে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি ওই ডিভাইসটি ব্যবহার করেই আপনি আপনার কাঙ্ক্ষিত পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। সেটা হতে পারে স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ। যে ডিভাইসটি এই মুহূর্তে আপনার হাতে রয়েছে আপনি জাস্ট ওই ডিভাইসটি ব্যবহার করেই আপনি আপনার কাঙ্ক্ষিত পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তো ট্রেনি রিক্রুট কনস্টেবল এই পদে আবেদনের জন্য আপনার জাস্ট দুইটা ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। একটা হচ্ছে আপনার এক কপি ছবি এবং আপনার একটা সিগনেচার। তো আপনি চাইলে কিন্তু আপনার স্মার্টফোন ব্যবহার করেই আপনার ছবি এবং সিগনেচার আপনি নিজে নিজেই রিসাইজ করে নিতে পারবেন। আপনার ছবির সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং আপনার সিগনেচার সাইজ হতে হবে 300 × 80 পিক্সেল। আমাদের এই ভিডিওটি দেখে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করে এখনই রেখে দিন। আবেদন শুরু হওয়ার সাথে সাথেই আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এই চ্যানেলে বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবলের এই পদটি নিয়ে একদম ধারাবাহিক ভিডিও আসবে। কিভাবে আপনি আপনার আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন, কিভাবে আপনার কাঙ্ক্ষিত ফি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি জমা দিবেন, কিভাবে মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, কিভাবে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, লিখিত পরীক্ষার জন্য একদম ফ্রিতে সাজেশন কীভাবে পাবেন, A to Z বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ধারাবাহিক ভিডিও আসবে। সো অবশ্যই আপনাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। তো আজকে আমরা এখানে বিদায় নিব। যদি আমাদের আজকের এই ভিডিওটি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার যে কোনো মতামত থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটুকু শিওর দিতে পারি, যে কোনো বিষয় জানার জন্য আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনি সেই কমেন্টের উত্তর পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।